অনেকেই কমেন্ট করেন যে বেশি দামের মাংসের প্রমোশন না করে আসলে মাংসের দাম যেন কমে, অথবা মধ্যবিত্ত যারা আছেন অথবা নিম্ন আয়ের মানুষ যারা আছেন তারা যেন একটু কম দামে মাংস কিনে খেতে পারে সেরকম ব্যবস্থা করেন অথবা সেরকম ভিডিও চিত্র দেন। হ্যাঁ দর্শক, আমরা কিন্তু সব ধরনের ভিডিও চিত্রই আপনাদেরকে দিয়ে থাকি। আসলে প্রমোশন কোনো বিষয় না, কোথায় বেশি দামে মাংস বিক্রি হচ্ছে, কোথায় কম দামে মাংস বিক্রি হচ্ছে, সবগুলোই সিদ্ধান্ত আপনার, আপনি কোথা থেকে মাংস কিনবেন। আজকে হলো এগারো সাত দুই হাজার পঁচিশ, আছি বংশালের কসাইটুলিতে নয়ন ভাইয়ের মাংসের দোকানে, যিনি বিগত দুই বছর যাবতই আসলে কম দামে মাংস বিক্রি করেন এবং আমরাও বেশ অনেক ভিডিও চিত্র দিয়েছি। তার মানে সে থেকেই বোঝা যায় যে আসলে যেখানে কম দামে মাংস বিক্রি হয় সেই ভিডিও চিত্রও আপনাদের সামনে আমরা তুলে ধরি। শুধুমাত্র আসলে যারা বেশি দামে মাংস বিক্রি করছে তাদের ভিডিও চিত্রই দিচ্ছি, বিষয়টা এরকম না। তো যাই হোক, অনেকদিন পরে আসলাম নয়ন ভাইয়ের মাংসের দোকানে। কেমন বেচাকিনি চলতেছে ঈদের পরে, কীরকম দামে মাংস বিক্রি হচ্ছে, অনেকেই জানেন নয়ন ভাইয়ের এখানে মহিষের মাংস পাওয়া যায়, তো সেই মহিষের মাংসটা এখন বিক্রি হচ্ছে কিনা সব কিছুই জানানোর চেষ্টা করব, থাকেন আমাদের সাথে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো।
খুব ভালো মাশাআল্লাহ, খুব সুন্দর লাগতেছে অফিসটা, আর একটু বড় সড় হয়েছে।
জি ভাই, জি
হ্যাঁ আচ্ছা, এখন বলেন দোকানের বা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো। রোজা যেতে তো ওই পর্যন্ত দোকান বন্ধ হয়নি, বা কোরবানি ঈদের পথে তো এই পর্যন্ত একদিনও দোকান বন্ধ না। এই পর্যন্ত আমাদের দোকান চল চলে গেতেছে ভাই, কাজ করে গেতেছে মানুষ।
এই যে কোরবানির মধ্যে আমরা দেখলাম এত চাপ গেল, লাইভ ওয়েটে খাসি বিক্রি করলেন, তারপরে ভাগে কোরবানির ব্যবস্থা করলেন, আবার ঈদের মধ্যে দোকানও খোলা রাখলেন, মাংসও বিক্রি করলেন, এত চাপ, তো রাতও জাগলেন, হাট করলেন, তখনও তো গলা ভাঙে নাই, এখন গলা ভেঙে গেল কেমনি?
ভাই কালকে বৃহস্পতিবার বাজার গেছে না, কালকে অনেক কাস্টমার ছিল বা কাস্টমার চাপ ছিল, ওদের সাথে কথাবার্তা বলতে লাগে বা স্টাফে চিল্লাতে লাগে, বলতে লাগে, বা স্টাফরা একটা বুঝে একটা বুঝে না, বুঝে বলতে লাগে না। কোনো কিছু হলে তো স্টাফ কাস্টমার তো এসে আমাকেই বলে ভাই ভাই এটা কোন তো, ভাই এটা কোন তো, ওকে বলতে বলতে আমার গলা বেজে গেছে ভাই।
আচ্ছা, তো আরে ভাই হঠাৎ করে তো তাকায় দেখি কেমনে কেমনে মিলে গেল, আপনিও কালা আমিও কালা, বুঝলাম না।
ভাই তো এটা লেগা
আচ্ছা যাক, কালা হইলেও মানুষ কিন্তু ভালো ভাই। হ্যাঁ
কাল আমার মনে ভালো থাকে ভাই, আর খালি সাদা হইতে হইব না ভাই, মেন মন ভালো থাকতে হইব, সেটা সাদা হোক আর কালো হোক, মনে ভালো থাকতে হইব ভাই।
মনটা ভালোই দেব। আচ্ছা, এখন এই মাংস কত করে বিক্রি করতেছেন?
মাংস ছশো টাকা বিক্রি করতেছি ভাই।
ছয়শো টাকা।
জি, যদি দাম বাড়ে বাড়াবো, দাম কমলে কমাবো, সেটাই।
এই যে অনেকেই জানে যে আপনার দোকানে মহিষের মাংস বিক্রি হয়, তো সেই মহিষের মাংসটা আবার কবে থেকে চালু হবে, কেমন দামে বিক্রি হবে, সব কিছুই জানবো। তবে আমরা একটু চলেন দর্শক নিচ থেকে ঘুরে আসি, যারা মাংস কিনতে আসছে ওনাদের সাথে একটু কথা বলি, দেখি ওনাদের মতামত কি এবং এই যে ছয়শো টাকা, ছয়শো টাকায় কেমন মাংস বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গোস্ত কিনলেন?
জি।
কি কি কিনলেন? অনেক কিছু কিনলেন মনে হচ্ছে, পলিথিন দেখলাম বেশ কয়েকটা।
না, মাংস নিলাম পাঁচ কেজি, মগজ নিলাম আর তিল্লি নিলাম।
মগজ, তিল্লি আর গোস্ত। আচ্ছা, নেওয়া হয়েছে এর আগে কখনো এখান থেকে?
জি জি। হ্যাঁ হ্যাঁ, অনেকবার নেওয়া হয়েছে।
ও, অনেকবার নিছেন। তাহলে তো আসলে আমরা তো ভাবলাম যে একটু জিজ্ঞেস করবো নারী ক্রেতাদের কাছে, বিশেষ করে কাপড় যারা বিক্রি করেন, কসমেটিক্স, ওনাদের সাথে আমরা যখন কথা বলি ওনারা কিন্তু বলে যে আসলে নারী ক্রেতাদের কাছে জিনিসপত্র বিক্রি করা অনেক কঠিন, কারণ ওনারা একেবারে খুঁটিনাটি দেখে তারপরে কিনে, আর দামাদামিটাও বেশ ভালোই পুরুষের চাইতে নারীরা বেশি করে।
জি।
তো সেই ক্ষেত্রে আসলে
না, এইখানে আসলে রেট দেওয়া তো, এখানে মানে অন্য জায়গার থেকে এই জায়গায় রেটটা একটু কম।
একটু কম রেটটা দেয়া আছে, কিন্তু মাংসটা নেওয়ার ক্ষেত্রে যেমন আমরা অনেকে বলি যে এই হাড়টা দিবেন না, চর্বি দিবেন না, এই চর্বি বেশি চলে যেতেছে।
জি জি।
আবার অনেকে বলে যেখানে মাংস একটু কম দামে বিক্রি হয় সেখানে গোস্তটা মানের দিক থেকে একটু খারাপ থাকে। তো এই বিষয়গুলি জানতে যেতাম চাইতাম আপনার কাছে।
না
তো আপনি বলতেছেন যে রেগুলারই নেন,
না, আমি অনেক বা- মানে কয়েকবারই নেওয়া হয়েছে আমার এই জায়গার থেকে।
কীরকম হয়েছে আসলে?
আহ, না, ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
ভালোই হয়েছে। আচ্ছা, যেভাবে বলা যায় ওনাদেরকে সেভাবে দেয়?
ওইভাবেই পাইতেছি, সমস্যা হইলে তার আসতাম না।
আচ্ছা, রাইট। তো গোস্ত ছয়শো টাকা করে কিনলেন, পাঁচশো নিরানব্বই টাকা।
জি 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 জি।
এই যে কলিজি কত করে কিনলেন?
আহ, কলিজি না, তিল্লি।
তিল্লি নিছেন। আচ্ছা,
জি জি, ওটা সাতশো নিল। আর মগজটা আমি তিনশো বলছি। জি, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা মগজ আর তিল্লি চারশো টাকা। আচ্ছা, ঠিক আছে। কোথা থেকে আসছেন একটু জানি?
আমি আসছি বাংলা বাজার, প্যারিদাস রোড।
বাংলা বাজার থেকে।
প্যারিদাস রোড।
আচ্ছা, আপনার ওখানে কেমন দামে বিক্রি হয় মাংস?
ওইখানে তো আটশো, সাড়ে আটশো।
সাড়ে আটশো, আটশো এরকম?
জি জি, আটশো টাকা নর্মালি থাকে। আবার কিছু কিছু দোকানে আবার দেখা যায় সাড়ে আটশো নেয়, কিন্তু আমি আটশো টাকা করেই কিনছি এই জায়গা থেকে ছয়শো।
আটশো টাকা করে বিক্রি হয়, সেখানে কি আসলে বেচা বিক্রি হয় মনে হয়?
হচ্ছে তো।
নিচ্ছে আসলে সবাই সব সব জায়গা থেকে নিচ্ছে।
জি জি
আচ্ছা, ঠিক আছে, জি ধন্যবাদ।
জি।
ভাই কি গোস পছন্দ করতেছেন?
হ্যাঁ ভাই,
হচ্ছে পছন্দ হয়েছে?
অবশ্যই হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কতটুকু নেবেন?
দুই কেজি।
দুই কেজি।
হুম।
দেখলাম একটা পছন্দ করে বোধহয় দিলেন ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কোন অংশ নিলেন?
এই রানের পিস।
রানের পিস। দামটা কেমন? এই যে পাঁচশো নিরানব্বই দেখতে পাচ্ছি,
ভালোই, খারাপ না, কমই আছে।
কমই আছে। নিছেন এর আগে কখনো মাংস এখান থেকে?
হ্যাঁ, এদিকে তো সবসময় মাংস নেই।
সব সময় নেন? যেই সব জায়গাগুলিতে ধরেন সাড়ে সাতশো, আটশো, সাতশো বিশ এরকম তো অনেক জায়গায় বিক্রি হচ্ছে ঢাকা শহরে, তো ওইখানকার মাংস আর এই জায়গার মাংস যদি তুলনা করি বা ধরেন নাম্বার দিতে বলি, সেই ক্ষেত্রে কেমন?
অবশ্যই অবশ্যই। হুম হুম।
ওই
আমাদের নয়ন ভাইটা ভালো।
এক কথায় ভাই শেষ করে দিচ্ছে, আর কিছু বলার নাই আসলে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। কি অবস্থা সুমন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, জি ভালো আছি ভাই।
বাপরে বাপ, এখানে বিশাল রান একাই নিয়ে আইসা বললেন।
জি জি হ্যাঁ, এখনো সুস্থ আছি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ সুস্থ আছেন এখনো। ঈদে তো খুব কোপাইলেন।
হ্যাঁ ভাই, আল্লাহ।
আচ্ছা, কেমন সাইজের গরু হবে এটা?
কত হবে আপনার? সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ?
জি
বলেন কি, রান দেখে তো মনে হয় অনেক বড় গরু মনে হয়।
না, সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মণ।
জি
আচ্ছা, এটা বকন মনে হয় নাকি?
জি, বকন। হুম,
বকন। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো মানে বকনও বিক্রি হয়, ষাঁড়ও বিক্রি হয়, সব মিলায়।
সার বিক্রি হয় সব মিলেই, সার বকন সবই মিলে এক আর কি, গাই বাদ দিয়া
এখন গায়ে কেমন মানে বেচাকিনি চলতেছে? একটু কম।
মোটামুটি ভালোই আর কি, ওই হিসাবে খারাপও না একবারে।
এই এই যে পা দেখতেছি, দেখি এটার পা নাকি ষাঁড়ের পা?
এটা সারের পা।
ষাঁড়ের পা। একটু পাগুলি দেখি তো কেমন ওজন হইতে পারে।
হ্যাঁ, এটা সারের পা।
বাহ, কেমন জোড়া বিক্রি হয়? জোড়া তো না হালি বিক্রি করেন?
হালি হালি এই হাজার পনেরোশো সাইজ বুঝে আর কি।
কেমন? হাজার পনেরোশো। আচ্ছা, কেমন ওজন হইব ভাই?
কত হবে চারটা আর কি, আপনি চার কেজি হবে।
চার কেজি হবে।
জি
আচ্ছা, তো এই যে পা তো জানলাম, একটু জানি অনেক দিন তো হয়ে গেছে, এই যে জিহ্বা আর মাংস এখন কেমন দামে বিক্রি করতেছে?
জি জি জিবলা এখন মনে করেন পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো সাড়ে চারশো যখন যেমন নেওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই বট
বড় আপনার তিনশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো বেচা যায়।
জি,
এটা কিসের উপর ডিপেন্ড করে? ছোট হইলে মোটা চিকন এরকম নাকি?
মানে অনেক সময় কাস্টমার কয় ভাই আড়াইশো দিমু, দিয়া দিই আমরা আর কি, যা রাইখা কী করুম, যাও খাও, এই জন্য।
এখন তো সবাই এসে কইবে যে ভাই আড়াইশো দিমু, তখন তো আবার ঝামেলা হয়ে যাবে।
না, ঝামেলার কি আছে, বেচুম, সমস্যা কি, বেচবার বসছি না আমরা তো কম দামেই বেচি, আমরা তো কম দামে বেচি, সবচেয়ে কম দামে আমরাই বেচি।
আচ্ছা
মনে করেন বাজারে সাড়ে তিনশো চারশো টাকা, আমরা বেচি আড়াইশো তিনশো টাকা।
আচ্ছা, না তা ঠিক।
জি,
ব্যবসা কত করে বেচেন?
ব্যবসা চারশো টাকা, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো চারশো টাকা।
হুম।
দেখলাম যে পছন্দ করে একটা পিস দিলেন।
হ্যাঁ।
আচ্ছা, মানে কোন অংশের পিস নিলেন?
এই হাড্ডির অংশ একটা নিলাম যে কিনা একটু ভা- হ্যাঁ হ্যাঁ, আর মিক্স থাকে।
হাড় মিক্স থাকে যেন আর কি। আচ্ছা, অনেকেই অবশ্য একেবারে রানের পিস খুঁজে সলিড মাংস খাওয়ার জন্য, আবার অনেকেই একটু হাড় যুক্ত মাংসটা পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি বলতে পারবেন মানে কোন জায়গার অংশ এটা?
না, আমি এটা বলতে পারবো না।
এটা বলতে পারবেন না।
না।
আচ্ছা, এমনিতে দেখলাম যে পছন্দ করতেছিলেন, তো পছন্দ করে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় নিয়ে যাই এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, সবসময় নিয়ে যাই আমি এখান।
সবসময় নিয়ে যান? আমরা তো ভাবলাম যে একটু জিজ্ঞেস করবো আপনাকে যে এই জায়গায় আসলে গোশটা কীরকম হয়।
না না, আমি সব নিয়ে গোশ ভালো হয়।
গোশ ভালোই হয়, আর দামটা যেহেতু কম আছে,
হ্যাঁ, একটু কম কম নেয়, একটু আরও ভালো হয়। আমি তিন কেজি চার কেজি নিয়ে যাই। হুম।
দাম একটু কম হওয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি রোজের চান্দাতেও নিয়ে গেছি।
আচ্ছা, তাহলে মোটামুটি চাঁদ রাতেও নিছেন,
চান চান্দাতে আছে না, হ্যাঁ কোরবানি, হ্যাঁ চান্দাতে দিনকে নিয়ে গেছি তিন, হ্যাঁ তিন কেজি নিয়ে গেছি।
মানে কোরবানির আগের দিন, তখন তো মনে হয় একটু বেশি ছিল দাম। তিন কেজি নিয়ে গেছেন, ঠিক আছে।
হ্যাঁ
তবে আসলে মানে যারা আমরা ক্রেতা আছি তাদের জন্য অনেক সুবিধাই হইলো একটু দাম কম হওয়াতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে তো লাইন ধরে নিতে হইতো, এখন তো লাইন ধরে নিতে হয় না, আর ভাল লাগে লাইন ধরে হইলে যে আসি না, আমি আমি আসি না।
কষ্ট হয়ে যায়। কি অবস্থা ভাই? সবাই রে দেখি চাপাটি দিয়া কোপায়, তারপরে কুড়াল দিয়া দেখছি আমরা গাছ কাটতে, আপনারা দেখি কুড়াল দিয়া গোস কোপাইতেছেন
জি আলহামদুলিল্লাহ, এটা মাথা ভাঙ্গার জন্য আমরা কুড়াল ব্যবহার করি আর চাপড়ও ব্যবহার করি, যেটা যেটা প্রয়োজন হয়, যখন যেটা প্রয়োজন হয়।
যখন যেটা প্রয়োজন হয়। আচ্ছা, তাহলে এই কুড়াল দিয়ে এখন এই মাথা কোপাইতেছেন, এ কি আপনারাই কোপান নাকি আসলে সবাই কুড়াল দিয়ে কোপায়
জি। না না না, আমরা সব ভবিষ্যৎ দুই একজনে এটা কাজ করি, দেই ভাঙ্গা।
যারা পারে?
জি হ্যাঁ।
দামটা কেমন?
দাম তো অনেক সাধারণ মানুষের লেগে ঠিকই আছে।
ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, দাম তো ঠিক আছে, মাংস কি ঠিক আছে?
না, মাংস ভালো।
হ্যাঁ ভালো।
ভালো। হুম।
আচ্ছা, এই যে ভাই বোধ হয় নিলেন নাকি গোস নিলেন?
জি জি, তিন কেজি নিচ্ছি।
কতটুকু নিলেন? তিন কেজি।
জি,
আচ্ছা, কত করে নিলেন?
পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই টাকা। এর আগে নিছেন কখনো মাংস এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে আরও নিচ্ছি।
এর আগেও নিছেন। কোত্থেকে আসেন একটু জানি?
আমি যে লালবাগের থেকে আসছি।
লালবাগে কি মাংসের দোকান আছে?
আসো ওইখানে সাড়ে সাতশো টাকা কেজি।
সাড়ে সাতশো।
জি,
আচ্ছা, আর এই যে এখানে ছয়শো করে বিক্রি করে জানলেন কেমনে?
এটা খবর পাইছি আমরা, পাই আমি।
খবর পাইছেন?
জি
আচ্ছা, তাহলে খবর তো পাইছেন যে ছয়শো টাকা করে বিক্রি করে, এখন আইসা কীরকম দেখতেছেন আসলে মাংস কেমন?
না, মাংস ভালো আছে, আমরা সবসময় নিতেছি এখানে।
সবসময় নিতেছেন।
জি
ওই যে সাড়ে সাতশো টাকা করে যে মাংস বিক্রি হয়, অনেকেই বলে যে আসলে যেখানে একটু কমে মাংস বিক্রি হয় সেখানকার সেই জায়গার মাংস আর যেখানে একটু দামে মাংস বিক্রি হয় সেই জায়গার মাংসের মধ্যে আসলে অনেক রাত দিন তফাৎ আসলে।
জি জি না তাই না, মাংস এক সমানে, ওইটাও মাংস এটাও মাংস, কিন্তু এখান থেকে তো দেখালাম যায়।